দশ টাকা কেজি আলু পাওয়া যাচ্ছে, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। সামনে ঢুকছো কেন তোমরা? দশ টাকা কেজি আলু, আলু দশ টাকা। এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? আলুর কেজি চল্লিশ টাকা করলো কে? দেড়শো টাকা কেজি লঙ্কা করলো কে? দশ টাকা কেজি করে আলু পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধু, পথচারী যারা নিতে চান এখান থেকে নিয়ে যান।
ক্যাডার, আপনার জন্য তারা ইলেকশন করায়।
পেট্রোল ডিজেলের দাম এত বেড়েছে, যার সাথে দ্রব্যমূল্যের একটা প্রত্যক্ষ যোগাযোগ আছে, কি বলবেন?
দেখুন, আমাদের পেট্রোল ডিজেলের দাম আমাদের সরকার কমিয়েছে। উনি এক টাকাও কমিয়েছেন? এক টাকাও কি কমিয়েছেন? উনি বাড়িয়েছেন, উনি বাড়িয়েছেন। তাই এগুলো বলে লাভ নেই। পেট্রোল ডিজেলের দাম ডেফিনেটলি আজকে দাম বাড়ার সাথে, কিন্তু তার মেন কারণ হচ্ছে আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান। চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না। এগ্রিকালচারাল
ওষুধের দাম বাড়ানো হচ্ছে, ওষুধের দাম বাড়ানো, সব মিলিয়ে কিন্তু
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বললেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিদ্যুতের দাম বেশি বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে বিদ্যুতের এক পয়সার দাম বাড়ানো হয়নি।
দ্রব্যমূল্য
ওরা ওনারা অসত্য কথা বলেন, মিথ্যে কথা বলেন। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি। আমাদের তিন মাসের বাদে বাদে এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি। আপনি বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন, সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি। আপনাকে কি বলে ওই পলিটিক্যালি যে ফান্ড দেওয়া হয়েছে, টিএমসি কে দিয়েছে সিএসসি, তো সেই টাকাগুলো তো ওনাকে তুলতে হবে। কোথা থেকে তুলবে? বন্ড, ইলেকশন বন্ড, সেই টাকাগুলো সিএসসি সঞ্জয় গোয়েঙ্কা কোথা থেকে তুলবে? সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষ থেকে তুলবে, তাই সেটাই করছে।
দিদি, সৌমিত্র খাঁ তিনি তো বলছেন যে তোলা তোলা হয়, গাড়ি পিছু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা তোলা তোলা হয় আলুর গাড়ি থেকে।
সবকিছু থেকেই তো তোলা তোলে, এরা তো তোলাবাজের দল, প্রত্যেকটা জিনিস থেকেই তো তোলা তোলে। আপনি বাড়িতে একটা পেরেক লাগাতে যাবেন, সেখানেও তোলা তুলবে। একটা চাষি, একটা সামান্য মানে গরিব মা, সে তার ক্ষেত থেকে নিয়ে এসে বাজারে যদি বিক্রি করে, তার দোকানও নেই, তার কাছ থেকেও তোলা তোলে। তার লোকাল যে তৃণমূলের নেতৃত্ব, তার কাছ থেকেও তোলা তোলে। এবং শুধু একজন তো তোলা ওঠায় না তৃণমূলে। সিপিএম এর সময় বলা হয় যে একজন এসে তোলা তুলতো, কিন্তু টিএমসির সময় এগিয়ে বাংলা, বিভিন্ন লোক এসে তোলা তুলবে, পুলিশ তুলবে। একটা মানুষ, একটা বউ বা একটা মা বা একটা ভাই সামান্য সবজি বিক্রি করে সংসার চালাচ্ছে, কোথা থেকে চালাবে?
তাই আজকে পুরো জিনিসটা তাই দাম বাড়ছে।
কোথাও কি আলু পাচার হচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, আজকে এদের অনেক রকম বিষয় রয়েছে, চুরি করার অনেক রকম বিষয়, এবং এরা আলু গোডাউনে রেখে দেয়, গুদামে রেখে দেওয়ার পরে যখন দাম একদম আকাশ ছোঁয়া, তখন তারা আলু ছাড়তে থাকে যাতে ওই ব্ল্যাকে আলু বিক্রি হয়। তো চুরির কত রকমের চুরি হয় সেটা তো আমরা দেখিয়েছি, আগেও দেখেছি। এই সরকার শেখাবে আমাদের।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।